আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ নার্সারিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম ছাদ বাগানের জন্য কিছু প্রিমিয়াম কোয়ালিটির, একবারে ফুল প্রিমিয়াম কোয়ালিটির জিও ব্যাগ সেটআপ চারা, যেগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন ফুল সহ ফল সহ আপনার জিও ব্যাগ সেটআপ ছাদ বাগানের জন্য রেডি চারা। তো এই পাশ থেকে আমরা শুরু করি। এই যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে গোল্ডেন এইট পেয়ারা। দেখতে পাচ্ছেন গোল্ডেন এইট পেয়ারা কিন্তু প্রচুর পরিমাণে ফুল এবং ফল ধরে আছে। এই যে প্রত্যেকটি কিন্তু জিও ব্যাগ সেটআপ আমাদের। এই যে geo bag set up golden eight পেয়ারা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের কাছে পেয়ে যাবেন মাধবী পেয়ারা। এই যে দেখতে পাচ্ছেন মাধবী পেয়ারা। এই পাশে পাবেন হচ্ছে তাইওয়ান পিঙ্ক পেয়ারা। তো সবগুলো পেয়ারার ভ্যারাইটিস কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন ছাদ বাগানের জন্য, যেগুলো হচ্ছে জিও ব্যাগ সেটআপ রেডি চারা, একবারে ফল সহ ফুল সহ। তো এই পাশে কিছু গাছ দেখাই। এই যে দেখতে পাচ্ছেন থাই জাম্বুরা। এই যে অলরেডি কিন্তু ছোট্ট গাছ, এই যে জাম্বুরা ধরে গেছে। এগুলো হচ্ছে জিও ব্যাগ সেটআপ। এই যে ছাদ বাগানের জন্য জিও ব্যাগ সেটআপ থাই জাম্বুরা। এই যে থাই জাম্বুরা আপনারা রেডি চারা আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর ফল চলে আসছে। তো এগুলো প্রত্যেকটি কিন্তু সুন্দর করে আমাদের জিও ব্যাগ সেটআপ করা। প্রত্যেকটি গাছে কিন্তু আমাদের সার থেকে শুরু করে জৈব সার সব কিছু দেওয়া আছে, যা এটা আপনাদের কোনো ঝামেলা করা লাগবে না। তারপরে এই পাশে আমাদের পেয়ে যাবেন এই যে কমলা। আমাদের কাছে যত রকম কমলা আছে সবগুলো কিন্তু আমাদের আলাদা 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 আমাদের কাছে সব রকম ভ্যারাইটিস পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কমলার স্টক আছে আমাদের কাছে, যেগুলো সব হচ্ছে জিও ব্যাগ সেটআপ। এই পাশে আছে যে আমরা বারো মাসে আমরা, দেখতে পাচ্ছেন কত পরিমাণে ফুল ধরে আছে। এগুলো হচ্ছে আপনার হাইব্রিড আমরা, প্রত্যেকটি এগুলো বারো মাসি। এগুলো প্রত্যেকটি গাছ কিন্তু বারো মাসি। আপনার বারো মাসে এই গাছগুলো থেকে ফল পাবেন। এগুলো গাছগুলো আপনার ছাদ বাগানে রেখে দিলে বারো মাস আপনারা ইনশাল্লাহ ফল খেতে পারবেন এই গাছগুলো থেকে। এই পাশে হচ্ছে আমাদের কিছু মালটার কালেকশন আছে, দেখতে পাচ্ছেন প্রত্যেকটি ডালে ডালে কিন্তু প্রচুর পরিমাণে যে মালটা ধরে আছে। এগুলো আপনারা বারো মাসই, বারো মাস প্রত্যেকটা গাছ থেকে আপনারা বারো মাস ফল পাবেন। তারপরে এই পাশে আমরা কিছু গাছ দেখাই। এই যে এই এইগুলো হচ্ছে আমাদের আপেল চারা। এই যে আপেলের কিন্তু প্রচুর কালেকশন আছে আমাদের কাছে, দেখতে পাচ্ছেন এই যে প্রচুর আপেল আছে আমাদের কাছে। আর আপেলে কিন্তু ফুল সহ পেয়ে যাবেন আপেল আমাদের কাছে। এই যে দেখতে পাচ্ছেন এই যে ফুল চলে আসছে আপেলে। আপেল চারা আমাদের কাছে নিতে পারবেন ফুল সহ। আর এই পাশে কিছু গাছ দেখাই। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে করসল, ক্যান্সার প্রতিরোধক যে গাছটি, এটা আপনার ফলও খেতে পারবেন এবং এর পাতাও রস করে খাওয়া যায়, যেটা ক্যান্সারের জন্য রোগীদের জন্য খুবই উপকারী একটা গাছ। আর এই পাশে আছে হচ্ছে রামবুটান। এই যে রামবুটান আমাদের কলমের চারা, এগুলো সব হচ্ছে জিও ব্যাগ সেট আপ করা আছে। রামবুটান আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এই পাশে পাবেন কিছু সবেদা। এই যে দেখতে পাচ্ছেন সবেদা, এগুলো হচ্ছে সব বারো মাসি। এই যে সবেদায় কিন্তু প্রচুর পরিমাণে আমাদের ফল আছে। এই যে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন সবেদা পেয়ে যাবেন আমাদের কাছে ফল সহ জিও ব্যাগ সেট আপ। গাছগুলো কিন্তু খুবই সুন্দর, দেখেন গাছগুলো কিন্তু হাইটও খুব সুন্দর, পাঁচ থেকে ছয় ফিট হাইট হবে। প্রত্যেকটি গাছ কিন্তু আমাদের বারো মাসি। এই যে দেখতে পাচ্ছেন বারো মাসি।
এই যে পেয়ারা, এই পাশে একটি পেয়ারা আছে, এটা মাধবী পেয়ারা, দেখতে পাচ্ছেন কি পরিমাণে ফল ধরে আছে। তো এই গাছগুলো আমাদের কাছে একবারে পুরা প্রিমিয়াম কোয়ালিটির, আপনারা আমাদের থেকে নিতে পারবেন। এই যে জয়তুন পাবেন আমাদের কাছে, জয়তুনের কত সুন্দর জয়তুন গাছ, জিও ব্যাগ সেট আপ করা। এই পাশে আছে আনার, এই যে আনার, সুপার ভাগো আনার, অস্ট্রেলিয়ান আনার, সব রকম আনার আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এই যে কত সুন্দর কিন্তু ফল টিকে গেছে আনারে। এই গাছগুলো সম্পূর্ণ জিও ব্যাগ সেট আপ, আপনাদের কোনো এক্সট্রা কোনো ঝামেলা করা লাগবে না। তো এই গাছগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আলু বোকরা আছে আমাদের কাছে, geo bag set up. All spy আছে, অল স্পাই পেয়ে যাবেন জিও ব্যাগ সেট আপ। তারপরে এই পাশে আছে বারো মাসি কাঁঠাল, এই যে দেখতে পাচ্ছেন বারো মাসি কাঁঠাল। এই কাঁঠালগুলো আপনার বারো মাসে এই গাছগুলো থেকে ফল পাবেন। এগুলো আপনার ছাদ বাগানে রাখলে বারো মাস ইনশাল্লাহ ফল খেতে পারবেন। তারপরে এই যে এই পাশে আছে পার্সিমন, এই যে দেখতে পাচ্ছেন জাপানের একটি জাতীয় ফল হচ্ছে পার্সিমন। এই যে পার্সিমন কিন্তু প্রচুর পরিমাণে ফুল সহ আমাদের কাছে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু ফুল আছে। এবার এই পাশে দেখাই, এই যে অলরেডি কিন্তু ফল টিকে গেছে, এই যে গুটি হয়ে গেছে ফলে। তো এই গাছগুলো থেকে আপনারা কিন্তু এই সিজন থেকে ফল খেতে পারবেন। এই যে জিও ব্যাগ সেট আপ, এগুলো সব কিন্তু হচ্ছে আপনার প্রিমিয়াম কোয়ালিটির গাছ। এগুলো প্রিমিয়াম কোয়ালিটির গাছ, শুধুমাত্র ছাদ বাগানের জন্য আমাদের স্পেশালভাবে এই গাছগুলো তৈরি করা। তারপরে এই যে এই পাশে আছে অ্যাভোকাডো, এই যে দেখতে পাচ্ছেন অ্যাভোকাডোর প্রচুর পরিমাণে কালেকশন আছে আমাদের কাছে। তারপরে আম আছে, তারপরে এই পারে আছে হচ্ছে মিরাক্কেল বেরি, এই যে এটা হচ্ছে miracle berry geo bag set up, miracle berry পেয়ে যাবেন আমাদের কাছে। এটা হচ্ছে থাই কদ থাই কদবেল, দেখতে পাচ্ছেন ফুল চলে আসছে, জিও ব্যাগ সেট আপ করা। এই গাছগুলো থেকে এই এই সিজন থেকে আপনারা প্রচুর পরিমাণে ফল পাবেন। আর এই পাশে আছে আমাদের লঙ্গান, এই যে দেখাই লঙ্গান, লঙ্গানের কিন্তু থাই লঙ্গান, রুবি লঙ্গান, সব রকমের লঙ্গান কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। কিন্তু প্রচুর গাছগুলো অনেক হাইট হবে, প্রায় চার থেকে পাঁচ ফিট হাইট হবে প্রত্যেকটি গাছ, কিন্তু খুবই সুন্দর জিও ব্যাগ সেট আপ করা। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন জিও ব্যাগ সেট আপ আম, এই যে আপনার এটা জাপানি মিয়াজাকি, দেখতে পাচ্ছেন ফল সহ। এই যে জিও ব্যাগ সেট আপ আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন, সুন্দর একটি চারা। এই পাশে দেখতে পাচ্ছেন এই গাছগুলো আমাদের কুরিয়ারের জন্য প্যাকেটিং করা হচ্ছে। এই গাছগুলো আজকে ডেলিভারি করা হবে, এক প্রবাসী ভাই অর্ডার করেছে, তো গাছগুলো প্যাকেটিং এর জন্য প্যাকেটিং করা হচ্ছে তার কুরিয়ারে পাঠানোর জন্য। তো আপনারা যারা গাছ দেশি বিদেশি সকল প্রকারের গাছ আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আপনারা যারা গাছ নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে গাছগুলো ডেলিভারি করে থাকি। আপনারা সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনারা আমাদের থেকে গাছ নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এই যে মালটা চারা, এটা হচ্ছে মালটা, এই যে হলুদ মালটা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু ফুল চলে আসতেছে। আবার এই যে এই পাশে কিন্তু ফল ধরে আছে। এগুলো সম্পূর্ণ হচ্ছে বারো মাসি, বারো মাসি মালটা চারা। এই পাশে আছে এই যে সিডলেস লেবু, আপনারা ছাদ বাগানে কিন্তু সিডলেস লেবু, এগুলো বারো মাসি প্রচুর পরিমাণে কিন্তু এই লেবুর কালে লেবু ধরে থাকে। এই গাছগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন আপনার কমলা, এটা হচ্ছে আপনার এই যে ফল সহ কি সুন্দর গাছ আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
তো যারা এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির গাছের চারা খুঁজছেন ছাদ বাগানের জন্য, ছাদ বাগানকে সুন্দর করে সাজাতে, তারা আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে গাছগুলো পৌঁছে দিয়ে থাকি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।